অ্যাকচুয়ালি আয়োজন ঘিরে আমার ফার্স্ট টাইম জন্মদিন পালন করা। যে কোনো একটা কারণে আমি কখনোই জন্মদিনটা পালন করিনি। ছোট থেকে এই পর্যন্ত আসা, আমার বেড়ে ওঠা, আমি লাইক মাদ্রাসায় বা হচ্ছে এতিমখানায় এগুলোতে আমি খাইয়েছি আমার বার্থডে টাইমে। কখনো আমার এভাবে মানে জন্মদিন পালন করা হয়নি। This is the first time. আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে নিয়ে আমার লাইফ থেকে একটা কুফা, ধরতে গেলে একটা কুফাই কেটে গেছে। তো ওইটার জন্যই আমি হচ্ছে ভাবছিলাম যে নিজেকে নতুন ভাবে মানে একটু প্রেজেন্ট করতে চাচ্ছিলাম। আর আমার কাছের মানুষদের সাথে তেমন করে আমাদের দেখা হয় না কাজ ছাড়া। লাইক আমি চাচ্ছিলাম যে আমার এই জন্মদিনের মাধ্যমে আপনাদের সবার সাথে যেন আমার দেখা হয়। একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করেছি শুধুমাত্র আপনাদের জন্যই, এছাড়া আর কোনো কারণ নেই।
কুফা কি?
কুফার কথা বলছিলেন, মানে সেই কুফাটা একটু অনেকদিন পরে আসলে সেই কুফার প্রসঙ্গ উঠলো, একটু
আমি জানি তো, এটা যেহেতু বলতেছিলাম হেজিটেশন হচ্ছিল আমার, আপনারা
ক্লিয়ার করতে হবে না,
একটু
প্রশ্ন করবেনই আমাকে।
ক্লিয়ার করতে হবে।
একটু জানতে চাই।
একটু ক্যামেরা বলবেন, ক্যামেরা।
কুফা প্লাস হচ্ছে এটা বলতে গেলে আমার ফ্যামিলিগত একটা সমস্যা ছিল। আমাকে বলা হয়েছিল ছোটবেলা থেকে আমাদের ফ্যামিলিতে এগুলো পছন্দ করে না জন্মদিন পালন করা। ম্যাক্সিমাম ফ্যামিলিতে এরকম হয়, আপনারা জানেন যে বার্থডে পালন করা তারা হচ্ছে অন্য কিছু মিন করে যে বার্থডে কেউ পালন করে নাকি। যাই হোক, সেই সফটটা আমার ক্লোজ হয়ে গেছে। আর বিশেষ করে আমার নানুকে আমি কথা দিয়েছিলাম যে সে বেঁচে থাকতে কখনোই আমি জন্মদিন পালন করব না, বা সে মৃত্যুর আগে আমাকে বলে গেছে যে আমার কিছু কিছু শখ ছিল যেগুলো আমি পূরণ করতে পারি নাই। আমার নানুকে আমি অনেক লাভ করি, অনেক ভালোবাসি তাকে, তাকে আমি খুব মিস করছি। আমি সবসময় চেয়েছিলাম তাকে নিয়ে আমার এই সুন্দর মুহূর্তটা কাটাবো, বা সেটা পছন্দ করে না বিধায় আমি তাকে নিয়ে এটা কখনো করতে পারি নাই। আর বিশেষ করে আমি আমার ফ্যামিলি বা কোনো রিলেটিভকে আমি ক্যামেরার সামনে খুব কম আনি, আনাই হয় না এক কথায়। আর এই জন্যই উনি আমাকে বলে গেছে যে তুমি তোমার মতো করে লাইফটাকে লিড করো, তুমি তোমার মতো করে চলো, আমার আর কোনো সে নাই। উনি আজকে আমাদের মাঝে নাই, আপনারা দোয়া করবেন আমার নানুর জন্য। আমার নানু মারা গেছে, নানি বেঁচে আছে এখনো। তো যাই হোক, এই কারণে আমি চাচ্ছিলাম যে আপনাদের সাথে আমার এই সুন্দর মুহূর্তটা আমি কাটাবো, লাইক আমি কাটাচ্ছি। আমার খুবই ভালো লাগছে আপনাদেরকে দেখে যে আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন বা আপনারা আসছেন, আমাকে ভালোবেসেই আসছেন। আমার ভীষণ ভালো লাগছে, আপনারাই আমার পরিবার।